হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা সত্যিই আনন্দিত, আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি রাজশাহী থেকে একটা বড় ভাই এসেছে। আমরা সরাসরি তার মুখ থেকে গাড়ির ব্যাপারে শুনবো। আমাদের আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রয় হয়েছে। তো বড় ভাই, আপনার নামটা কি বলবেন প্লিজ?
আমার নাম মোহাম্মদ সুমন ইসলাম।
আপনার
হচ্ছে রাজশাহী থেকে বাঘা থানা থেকে এসেছি, আরানি বাজার।
আচ্ছা, আমাদের অটো পয়েন্টে আপনি এসেছেন, আমরা সত্যিই আনন্দিত। এই ইলেকট্রিক বাইক ছাড়াও আমাদের অনেক বাইক রয়েছে, আপনি তারপরে এই ইলেকট্রিক বাইকটি নিয়েছেন, এর পিছনে আপনি কিছু আপনার মতামত বলবেন।
যে এটা আপনাদের হচ্ছে ফেসবুক পেজে দেখলাম, অটো পয়েন্ট, এটা ফেসবুক পেজে দেখে আমার অনেক ভালো লাগছিল আপনাদের রিভিউগুলা। আর তারপর ওখান থেকে আসা, তো এসে দেখলাম অনেক ভালো, আপনাদের সবাই মানে সবাই ভালো গাড়ি দেখলাম, আরো অন্যান্য গাড়ি আছে, তো এটা আমার পছন্দ, এটা নিলাম।
আচ্ছা, আমাদের অটো পয়েন্ট শোরুমে এই ইলেকট্রিক বাইক ব্যতীত আরও বেশ কিছু মডেল রয়েছে। আমরা আশা করব আপনারা সশরীরে আমাদের শোরুমে আসবেন এবং কাস্টমারের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন আমাদের অটো পয়েন্ট পেজ সম্পর্কে।
যে এখানে আপনারা হচ্ছে আসতে পারেন, এটা অনেক ভালো, মানে ভাইদের ব্যবহারও অনেক সুন্দর, গাড়ি সম্পর্কে বললো, মানে যা যা বলছে সবই ঠিক আছে, তো কিছু বলার নাই, মানে একেবারে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এটা এখান থেকে।
তো বড় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার চলার পথ সুন্দর হোক এই কামনা করছি।
জি।
তো ভিউয়ার্স, আপনারা এই ইলেকট্রিক ছাড়াও বাইক ছাড়াও আমাদের এখানে হিউজ কালেকশন রয়েছে। আমরা আশা করব আপনার পছন্দের বাইকটি আপনাদের কাছে আমরা একই ছাদের নিচ থেকে দিতে পারবো। তো সবাই আমাদের শোরুম ভিজিট করুন বলে আশা করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের জন্য। আপনারাও আমাদের শোরুমে আসবেন। আল্লাহ হাফেজ।